ফুটবল প্রেমীদের জন্য এসে গেল সেই মুহূর্ত, যার জন্য অপেক্ষায় গোটা ফুটবল বিশ্ব। ইতিহাসের সবচেয়ে বড় বিশ্বকাপ আসর ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের গ্রুপ পর্বের ড্র অনুষ্ঠিত হতে চলেছে। বিশ্বের চোখ এখন ওয়াশিংটন ডিসির কেনেডি সেন্টারে। আজ নির্ধারণ হবে আটচল্লিশটি অংশগ্রহণকারী দলের ভাগ্য। টুর্নামেন্টে এবার ষোলোটি দল বেড়ে যাওয়ায় ড্রয়ের গুরুত্ব অনেক বেশি। দর্শকদের জানিয়ে রাখি, বাংলাদেশ সময় রাত ঠিক এগারোটা থেকে এই জমকালো আয়োজন শুরু হবে। আয়োজক তিন দেশ মেক্সিকো, কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্র থাকবে পট ওয়ানে। নিয়ম অনুযায়ী মেক্সিকো পড়বে গ্রুপ এতে, কানাডা গ্রুপ বি এবং যুক্তরাষ্ট্র গ্রুপ ডিতে আগেই স্থান পেয়েছে। পট ওয়ানে তাদের সাথে থাকছে বিশ্ব ফুটবলের সকল পরাশক্তি Argentina, Spain, France, England, Brazil, Portugal, Netherlands, Belgium, জার্মানির মতো দলগুলো। পট টুতে থাকবে Croatia, Morocco, Colombia, Uruguay, Switzerland, Japan, Senegal, Iran, দক্ষিণ কোরিয়া, ইকুয়েডর ও অস্ট্রিয়া। পট থ্রিতে জায়গা পেয়েছে নরওয়ে, পানামা, মিশর, Algeria, Scotland, Paraguay, Tunisia, Ivory Coast, Uzbekistan, Qatar ও দক্ষিণ আফ্রিকা। আর পট ফোর পূরণ হবে প্লে অফ থেকে উঠে আসা নতুন দলগুলোকে নিয়ে। আর কিভাবে দলগুলো নকআউটে যাবে, চলুন এক নজরে দেখে নেই। গ্রুপ পর্বে প্রতিটি দল তিনটি করে ম্যাচ খেলবে। প্রতিটি গ্রুপ থেকে সেরা দুটি দল সরাসরি রাউন্ড অফ থার্টি টুতে যাবে। তাদের সাথে যোগ দিবে তৃতীয় স্থান অধিকারী সেরা আটটি দল। এটি বিশ্বকাপ ইতিহাসের নতুন নকআউট পর্ব হবে। এবার চলুন জেনে নেই কিভাবে দেখবেন এই ড্র। ফিফা অ্যাপস এবং তাদের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলোতে। দুঃখজনকভাবে বাংলাদেশ এবং ভারতের কোনো টিভি চ্যানেল সরাসরি এই অনুষ্ঠান সম্প্রচার করবে না।